বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda CB Hornet 160R। Honda CB Hornet 160R red এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। এবং কি Bike Mart BD সবসময় আপনার জন্য চেষ্টা করে সুপার ফ্রেশ কন্ডিশনের কোয়ালিটির বাছাইকৃত বাইকগুলো নিয়ে আসার জন্য। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 41 18 64 সিরিয়াল, 41 18 64 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা আছে 2027 সাল পর্যন্ত। 2027 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটির মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। বাইকটির মিটারে আছে 16,870 কিলো, 16,870 কিলো মিটারে আছে বাইকের। এবং কি টায়ারের কন্ডিশনের কি অবস্থা, এই যে বাইকের টায়ার কন্ডিশন এবং কি পিছনের টায়ার কন্ডিশনের কি অবস্থা, আমরা একটু পিছনের টায়ার কন্ডিশনটাও দেখাই দিব। পিছনের টায়ার কন্ডিশন। আর বাইকটা আরো ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং কি আমাদের প্রত্যেকটা বাইকেরই এভাবে 6টা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি, যেন আপনারা এই ছবি এবং ভিডিওগুলো বারবার দেখে শুনে গাড়িটির কন্ডিশন বুঝতে পারেন। কারণ অনেকেই আছেন প্রবাসী বা ঢাকার বাইরে, সরাসরি আসা সম্ভব হয় না। তো অবশ্যই যারা আমাদের ছবি ভিডিওগুলো দেখতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। প্রতিদিনের আপডেট আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। এবং কি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার, বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে 3 মিনিট গেলে সদাগর কুরিয়ার, সদাগর কুরিয়ারের সাথেই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চটি অবস্থিত। আর আপনারা গুগল ম্যাপে যদি Bike Mart BD লিখে সার্চ করেন, আমাদের মেইন ব্রাঞ্চে আপনারা লোকেশন, গুগল লোকেশন অনুযায়ী একদম চলে আসতে পারবেন। এবং কি প্রত্যেকটা বাইকের ছবি এবং ভিডিওর সাথে ক্যাপশনে আমাদের লোকেশনটা ভালোভাবে লিখিতভাবে দেওয়া থাকে। এরপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিবেন। কল দিলে আমরা অল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের সারা বাংলাদেশে বাইকগুলো কুরিয়ার ব্যবস্থা আছে। সারা বাংলাদেশে আমাদের বাইকগুলো টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, চাইলে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ইনসাইড ঢাকার ভিতরে হলে, ঢাকার আশেপাশে হলে হোম ডেলিভারি দিয়ে আসা যাবে। ঢাকার আশেপাশে হলে হোম ডেলিভারিও দিয়ে আসা যাবে, সেই সুবিধাও আছে আমাদের Bike Mart BD-তে। আমাদের লোকেশনটা আবারও বলে দিব, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধার সাথে আপনারা গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে লোকেশন দেওয়া আছে। এবং কি আমাদের দ্বিতীয় শোরুম ঢাকা মিরপুর ১১ নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে ৩ মিনিট আসলে সদাগর কুরিয়ারের সাথে আমাদের দ্বিতীয় শোরুম। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।